আমাদের রান্নাঘরে এমন বেশ কিছু মশলা রয়েছে যেগুলোর উপকারিতা জানা থাকে না বলে আমরা ব্যবহার করি না, ফলে শরীরে নানা অসুখ বাঁধিয়ে বসি আর তারপর চিকিৎসকের কাছে গিয়ে মুঠো মুঠো ঔষধ খেতে থাকি। প্রতিদিন নিয়ম করে যদি এই দুটি ভেষজ খেতে পারেন, সকালে ব্রেকফাস্টের আগে ও রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, যেগুলো খুবই শক্তিশালী ভেষজ, নিয়মিত সাত দিন খেলে বুঝতে পারবেন আপনার শরীরে কি কি পরিবর্তন হতে পারে। একবার তো ট্রাই করে দেখুন। প্রথমত কালোজিরা। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস হালকা ঈষদুষ্ণ জল খেতে হবে। তারপর তিন আঙুলের এক চিমটি নিয়ে চিবিয়ে খান, আর তার তিরিশ মিনিট পর আপনাকে সকালের ব্রেকফাস্ট করতে হবে। এইভাবে কালোজিরা খেলে আপনি শারীরিক দুর্বলতা, সারাদিনের ঝিমুনি ভাব, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, যারা শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন, কফ এবং কিছুতেই মনে থাকছে না, বারবার ভুলে যাচ্ছেন, ডিমেনশিয়া, ডায়াবেটিস, হার্টের সমস্যায় রয়েছেন, আপনারা কালোজিরে খান, নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া যদি কারো কিডনিতে পাথর, ব্লাডার হয়েছে, একবার খেয়ে দেখুন, উপকার পাবেন। আর যারা বদহজম, চোখের সমস্যা, উচ্চ রক্তচাপ, যৌন দুর্বলতায় ভুগছেন, কালোজিরা সেবন করতে পারেন। এছাড়া স্নায়বিক সমস্যা, সৌন্দর্য হারিয়ে যাচ্ছে, গাঁটে ব্যথা, অসহ্য যন্ত্রণা, কৃমি রয়েছে, তারা এক চিমটে কালোজিরা খেতে পারেন। কালোজিরা অ্যান্টিসেপটিকের কাজ করে, শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে, রোগ জীবাণু ধ্বংস করে, তাই সারা জীবন নিশ্চিন্তে খেতে পারেন। এরপর আসি আজওয়ান বা যাকে আমরা জোয়ান বলে থাকি, স্থানীয় বাজারে পেয়ে যাবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক চিমটি নিয়ে চিবিয়ে খান, তারপর হালকা গরম জল খেয়ে নিন। বহু ধরনের রোগ ব্যাধি থেকে দূরে থাকবেন। জোয়ানে ফাইবার রয়েছে, তাই হজম শক্তি বেড়ে যাবে আর আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে তা কমে যাবে, কোনো ধরনের জটিল রোগ থাকবে না, গোড়া থেকে নির্মূল থাকবে। যারা অ্যান্টি হাইপার অ্যাসিডিটি, অম্লতার সমস্যায় ভুগছেন এবং যারা ব্রঙ্কাইটিস, ভাইরাস সংক্রমণ যেমন জ্বর, কফ, কাশি, ধৈর্য ধরে সাত দিন জোয়ান সেবন করে দেখুন। এছাড়া হাড়ের ব্যথা, অস্টিওপোরোসিস, দাঁতের ব্যথা, মুখের দুর্গন্ধ, কিডনিতে পাথর, এই সমস্যাগুলোই ভুগছেন, তাহলে আজ রাতেই এক চিমটি চিবিয়ে খান, একটাও রোগ থাকবে না, সারা জীবন সুস্থ থাকবেন।
আসছে গো।
এই দুই ভেষজের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যাদের কোনো রিসেন্ট সার্জারি হয়েছে, আপনারা জোয়ান দানা খাবেন না, কারণ জোয়ান রক্ত পাতলা করে।